১৪ ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
ভাই, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা ওই তুমি যদি দীপু ধরের
কারা করেছে স্যার, এটা কারা করেছে স্যার?
কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, আর শ্রোতারা যদি শুনে থাকে, সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাজ দরকার নাই। তো এটা কার ক্ষেত্রে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না,
স্যার
এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়বে নতুন ইন্ডিয়ান স্টাইল, মানে ইচ্ছা মতো। এই হলো ব্যাপার।
আর সিরাজ সিকদার,
এটা সহজ ব্যাপার, এটা বুঝতে রকেট সায়েন্সের দরকার না ওনার।
এই যে রাইট স্যার, এই যে ২ লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি
আমরা তো দেখিনি, আমরা তো সারা বাংলাদেশে, আমি যদি একদম হ্যাঁ
না, হবে না, কারণ তাদের ইচ্ছা তো আমি কেন ভুল মন্তব্য করতে যাবো? আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব তুলিয়ে বলি।
হ্যাঁ হুম রাইট। আর স্যার সব শেষ কোশ্চেন হচ্ছে, সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো, এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেবো স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল EA Chowdhury, additional IG of special branch, EA Chowdhury, তার শালাকে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা হয়েছে। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught.
জলিলকে কেন গ্রেপ্তার করতে হলো?
ও, সে আমাদের একজন সহজ মানে সমমনা সেনা মেম্বার ছিলেন, ওনাকে বন্দি করছিলেন।
চলে যাও।
মূল কারণ ছিল ওই ভারত যে 16,000 কোটি টাকার জিনিসপত্র চুরি করে লুট করে নিয়ে গেছিল বাংলাদেশ থেকে, যেটা পারমিশন দিয়েছিল মুজিব সরকার, মানে তার যদি সরকার, মুজিব সরকার, তার বিরুদ্ধে he was the man who spoke out যে আমি একটা জিনিস বনগাঁ দিয়া কোনো ট্রেন যেতে দেবো না, সেই জন্য তাকে অ্যারেস্ট করছিল। পরে বসে মুক্তিযোদ্ধাদের আমাদের চাপে ছাড়িয়ে দিতে বাধ্য হয়। দেশপ্রেমী।
জহির রায়হানের বিষয়টা কি ছিল স্যার?
দেখো, আমরা তো আর্মিতে চাকরি করতাম, তো বাইরে কি হচ্ছে টচ্ছে তবে কিছু জানতাম, স্বপন টপন এরা ছিল সব ক্র্যাক পার্সন, সবাই চেনা পরিচিত।
আমি তোমাকে বলবো, যুদ্ধের সময় শেষ পর্যায়ে একবার দীপু ধর কলকাতাতে ভিজিট করছিল। ভিজিট করার সময় as a foreign minister Khandakar Mushtaq তার অনারে একটা চা চক্রের বন্দোবস্ত করে 19 নম্বর থিয়েটার রোডে, মানে মুজিবনগর সরকারের পীঠস্থান। সেইখানে আমি উপস্থিত ছিলাম, আর অনেকে উপস্থিত ছিল, মাহবুব ছিল, তৌফিক রায় চৌধুরী, নুরুল কাদের খান, ডক্টর কামাল সিদ্দিকী, আরো অনেকেই, যে সচিবালয়ে যারা থাকে বড় বড়। সেখানে আমরা জটলা পাকায় তখন কথাবার্তা বলছিলাম যে নব্য স্বাধীন বাংলাদেশকে কিভাবে গড়ে তোলা যাবে। বিভিন্ন জন বিভিন্ন রকম কথা, বিভিন্ন আঙ্গিক অঙ্গনে কি করতে হবে না হবে, এই সমস্ত আলাপ হচ্ছিল over the cup of tea. আর ডিপি ধর ঘুরে ঘুরে প্রত্যেক গ্রুপের কাছে গিয়ে শুনছিলেন যে কি কথাবার্তা হচ্ছে। একসময় আমরা যখন কথাবার্তাতে লিপ্ত, ডিপি ধর আমাদের কাছে আসলেন। আসা তখন আমরা ডিসকাস করছি যে বাংলাদেশের ইকোনমি কিরকম হবে, ইকোনমিক পলিসি কি হবে, কৃষি ক্ষেত্রে কি হবে, চিকিৎসা ক্ষেত্রে কি হবে, এই সমস্ত ব্যুরোক্রেসি কিভাবে রিবিল্ড করা হবে। তখন ডিপি ধর আমাদেরকে, আমরা নোটিসও করে যে সে এসে দাঁড়িয়েছে, সে আমাদের কিছু করে, "Boy, gentleman, listen to me, you don't have to bother about all this thing. You will just go back to independent Bangladesh and rest of the thing will be taken care of by us." এই কথার সাথে যদি তুমি একটু রিলেট করার চেষ্টা করো, তাহলে জহির রহমান যেহেতু উনি একটা মুভি বানাচ্ছিলেন অপকীর্তি, মানে সকল মুক্তিযুদ্ধের উপরে, মানে আওয়ামী লীগের অপকীর্তি এবং কিভাবে ভারতকে দেশ বেচে দেওয়ার খেলা চলছে, এই ব্যাপারে উনি একটা ভিডিও বানাচ্ছিলেন। অতএব তাকে ডাইকে নিয়ে গিয়ে মারা ওই মিরপুরে, এটার সাথে একটা সাদৃশ্য তো খুঁজে পাওয়াই যায়, আর যদিও এটা প্রমাণিত নয়।